আমাদেরকে আমন্ত্রণ জানানো ছিল একটা মহা অপরাধ। তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে আমরা আবার সেই পুরানো বাংলাদেশকে ফিরে পাব। এর জন্য তো এই হাজার হাজার লোক রক্ত দেয় নাই, এত লোক পঙ্গু হয় নাই, হাত হারা পা হারা হয় নাই।
আপনারা যেমন রাজনৈতিক দল সংসদে গিয়ে বুক ফুলিয়ে আপনার দাবি আদায় করেন, তেমনি আমার দাবিটাও আমি সেখানে আদায় করতে চাই। রাজনৈতিক দলের মতো করে আমিও আমার অধিকার পেতে চাই।
রিপ্রেজেন্টেশন সিস্টেমে নির্বাচন ব্যবস্থা দাবি করে আসছি 2008 সাল থেকে। সেই ব্যবস্থাটা যদি হয় তাহলে এটার একটা সলিউশন হয়। প্রপোর্শনাল সংখ্যানুপাতিক ব্যবস্থা হলে মাইনরিটি যারা রয়েছেন, যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন, তারা যদি আলাদা দল করে আলাদা তারা যদি সেখানে নির্বাচন করে সংখ্যানুপাতিক হারে তারা পার্লামেন্টে প্রতিনিধিত্ব পাবেন। সেটা বাংলাদেশের স্থিতিশীলতার জন্যে, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, অর্থনৈতিক অগ্রগতির জন্য এটা একটা ব্যবস্থা হতে পারে। আমরা এই দাবি জানিয়েছিলাম, জামাত ইসলামও এই দাবি জানিয়েছে এবং অধিকাংশ রাজনৈতিক দল এই দাবির পক্ষে একমত আছে।
বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছেই গিয়েছেন, কিন্তু আমরা সেই অধিকার থেকে বঞ্চিত আজও।
ভারতের প্রতি আমাদের শুধুমাত্র আনুগত্য, তাদের তীর্থস্থান আছে সেখানে, এটা বলে দেবো। ভারতের প্রতি হিন্দুদের আনুগত্য হচ্ছে শুধুমাত্র তীর্থস্থানের জন্য, দরকার নেই, এটা বলে দেবো।
তো আজকে যে আমাদের প্রস্তাব যে সংসদে সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা কেন চাচ্ছেন, আপনারা বাস্তব চিত্র সবাই জানেন, প্রকাশ করুন বা না করুন।
দিচ্ছি। হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে বলতে, মানে বলে দেবো যে অনেকেই ভারতের দালাল বলে, আমরা কিন্তু দালাল, বাংলাদেশের দালাল।
এখন এটাই হলো হিন্দুদের একমাত্র চাওয়া। কারণ যে রাজনৈতিক দলই আসেন তারা শুধু ভোট নেন, ভোটের পরে পিঠটা পেতে দিতে হয় হিন্দুদের, ওখান থেকে আমরা বেরোতে পারি না।
এটা এটা দরকার নেই। একটা।
ভোটের আগেও মার খাবো, ভোটের পরেও মার খাবো। কিন্তু আমি এখানে ভূমিপুত্র, আমি এখানে নাগরিক, এখানে আমার ভোটাধিকার, তাহলে আমরা কেন বারবার মার খাবো? এই মারটা যাতে আমার খেতে না হয়, আমার এখান থেকে যেন, আমার ভূমি থেকে যেন আমার বিতাড়িত না হয়, কোন রাজনৈতিক দল যেন ফায়দা লুটতে না পারে, সেজন্যই আমরা আজকে এই সমস্ত রাজনৈতিক দলদের প্রতি মিনতি জানাই। এটা আমার বাঁচার লড়াই, এটা আমার জীবন জীবিকার লড়াই, এটা আমার ভূমি সন্তান হিসাবে আমার ন্যায্য দাবি। আমার কথা যেন আমি বলতে পারি, আমার কথা যেন ভায়া হয়ে কাউকে না বলতে হয়, আমাকে যেন বারবার মার খেতে না হয়, আমাকে যেন মুখ উঁচু করে নিজের অধিকার নিয়ে কথা বলতে পারি, এই ন্যায্য অধিকারটুকু আদায় হবে। আপনারা যেমন রাজনৈতিক দল সংসদে গিয়ে বুক ফুলিয়ে আপনার দাবি আদায় করেন, তেমনি আমার দাবিটাও আমি সেখানে আদায় করতে চাই।
রাজনৈতিক দলের মতো করে আমিও আমার অধিকার পেতে চাই। সেখানে আমি রাস্তায় বারবার আন্দোলন করে জনসমুদ্র তৈরি করে এ দাবি আদায় করতে পারবো না।
এই 15.5 বছর আমরা বাংলাদেশ পেয়েছিলাম, সেই বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ আমরা একটি নূতন বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি, যে বাংলাদেশে এই আলোচনাগুলো হচ্ছে। এ ধরনের আলোচনা তো অতীতে আমরা দাওয়াত পাইনি। এই যে আজকে ইসলামী দলগুলো আমরা আসছি, কথা বলছি, ভালো লাগছে। এটা আমাদেরকে আমন্ত্রণ জানানো ছিল একটা মহা অপরাধ, এবং কিছু কিছু সাংবাদিকরা ছিলেন এমন, সরি বলতে হচ্ছে, যে তারা ইচ্ছা করেই আমাদেরকে কর্নার করে রাখতেন। আমাদেরকে দেখলেও যেভাবে কাট টু সাইজ করা যায় সেটা তারা করেছেন গিয়ে। ওই ভয়ে, আসলে ভয়টা ছিল যদি অমুকের ফটো আসে, অমুক দলের কিছু নেতার বক্তব্য চলে আসে, তাহলে তো আমার চাকরি যায়, বা এই পত্রিকার উপর খড়গ নেমে আসবে। এই ধরনের একটি পরিস্থিতি একটি দেশে ছিল যেটি আমরা প্রত্যাশা করিনি, কিন্তু সেটি ছিল বাস্তবতা। আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। নিঃসন্দেহে এই পরিবর্তনের পরে অনেকগুলো ঘটনা ঘটেছে যেটা অনেকেই বলেছেন। তো সেইগুলো ঘটনা ঘটার ক্ষেত্রে আমরা কোনোটাকে এলাও করি না, কিন্তু এই সমস্ত ঘটনাগুলো দুঃখজনক, বিয়োগান্তক। কিন্তু এগুলোর সাথে আমার জানা মতো রাজনীতির সংশ্লিষ্টতাই বেশি ছিল, এখানে ধর্মীয় সংশ্লিষ্টতা মূল কারণ ছিল না। যে ব্যক্তিটি তার রাজনৈতিক পরিচয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার ধর্মীয় পরিচয়টাও সাথে এই কারণে হয়েছিল যে তিনি এই ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্মের সাথে হয়তো তিনি রিলেটেড, কিন্তু আসলে হিন্দুর কারণে না। তার উপর এই আঘাতগুলো এসেছে। তিনি রাজনৈতিকভাবে সচেতন ছিলেন, দায়িত্ব পালন করেছেন, এবং এই কর্মসূচি গত 15 বছর যা করা হয়েছে এর সাথে তার সম্পর্ক আছে। আমরা এটাকে অ্যালাউ করি না, আইনকে আইনের মতোই করে চলতে দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই বিষয়ে প্রথম দিনই কথা বলেছি। আমাদের সংগ্রামী আমিরে জামাত Dr. Shafiqur Rahman বিবৃতি দিয়েছেন। আমরা সহ সবগুলো রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী দল, যেহেতু আমাদের উপর এটাও আসবে, আপনারা যেমন মুসিবতে আছেন আমরাও মুসিবতে আছি, কিছু হলেই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় আর কি। এই জন্য আমরা একটু সিরিয়াসলি অ্যান্ড সিনসিয়ারলি দেরি না করে আমরা পাহারার ব্যবস্থা করেছি, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সংবিধান সংস্কার সহ অনেকগুলো সংস্কারের কমিশন আছে, রাজনৈতিক দলগুলোকে চিঠি দিয়েছেন, আমাদের কাছে চেয়েছেন, আমরাও সংস্কারের প্রস্তাব দিয়েছি, অন্যান্য দলও দিয়েছেন। আমার জানা মতো সব দলই দিয়ে দিয়েছেন, অলরেডি আমরা দিয়ে দিয়েছি। 30 ডিসেম্বরের মধ্যে বা 31শে ডিসেম্বরের মধ্যে তারা একটা রিপোর্টও দেবেন, মানে একটা প্রস্তাবনা, আমাদের সবগুলো প্রস্তাবনাকে সামনে রেখে অন্যান্য স্টেক হোল্ডার যারা আছেন এই একটা মানে প্রস্তাবনা আসবে। আমার অনুরোধ থাকবে, প্রামাণিক ভাই আছেন, সভাপতি এখানে আছেন, আপনারা যে প্রস্তাবটা দিচ্ছেন সেখানে আপনারাও দেন, হয়তো দিয়েছেন, যদি না দিয়ে থাকেন তাহলে আপনারা সেখানে দেন। আমরা প্রপোর্শনেট সিস্টেমটা চেয়েছি, পিআর সিস্টেমে নির্বাচন আমরা চেয়েছি, অন্যান্য দলও চেয়েছেন, BNP চান নাই, তারা একটা ব্যাখ্যাও দিয়েছেন গিয়ে। এটা ঠিক যে সংখ্যার ভিত্তিতে বললে তো অধিকাংশ দল চেয়েছেন, কিন্তু BNP কে তো বড় দল স্বীকার করতেই হবে, তাদের বিপুল জনপ্রিয়তা আছে, বিশাল দল, বিপুল বিস্তৃত তাদের। তারা চান নাই, কি কারণে চান নাই তারা সেটা বলেছেন। আমার মনে হয় আলাপ আলোচনা করে এটার একটা ব্যবস্থাপনা বের করা যেতে পারে। আমরা শুধুমাত্র এই নির্বাচনী সিস্টেম না, অথবা এখানে প্রতিনিধিত্বশীল শুধু বিষয়টি নয়, সামগ্রিকভাবে আমাদের রাজনীতি, অর্থনীতি, আমাদের সমাজ, শিক্ষা, এই সব কিছুতে একটা ব্যাপক পরিবর্তনের এখন সময় এসে গেছে। একটি জাতির জন্যে 50-53 বছর সময়টা একটা ভালো সময়, ম্যাচিউর। একজন মানুষ 53 বছর বয়সে তার পূর্ণ বিকাশ হয়, তার চিন্তা চেতনা, বুদ্ধি, পরামর্শ, অভিজ্ঞতার পূর্ণ বিকাশ হয়। জাতিসত্তা হিসাবে আমাদেরও সেটা বিকাশ হয়েছে আমরা মনে করি, কিন্তু আমরা আসলে বিকাশটা সঠিক দিকে হয় নাই, ভুল পথে কিছুটা হয়েছে। এটাকে সংশোধন করে যাতে আমরা আগামীর বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ করতে পারি, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের জন্য দোয়া করবে। নির্বাচন কোনো বিকল্প নাই, ঠিকই আছে, যেহেতু এই দেশের মানুষ তিন তিনটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, একটা জেনারেশন গড়ে উঠেছে যাদের বয়স 30-35 হয়ে গেছে, তারা পায় নাই, এটাও বাস্তবতা। কিন্তু এটাও বাস্তবতা যে তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে আমরা আবার সেই পুরানো বাংলাদেশকে ফিরে পাব। এর জন্য তো এই হাজার হাজার লোক রক্ত দেয় নাই, এত লোক পঙ্গু হয় নাই, হাত হারা পা হারা হয় নাই। এই যে গত 10 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটা হলো, আপনারা দেখেছেন, গিয়েছেন অনেকেই, চিৎকার করে কাঁদা উচিত আমাদের। এই যে আহত লোকগুলো, চোখ হাত পা নাই, চেহারা দিকে তাকানো যাচ্ছে না, যে দেশের সরকার জনগণের ট্যাক্সের টাকা আর অস্ত্র দিয়ে তার মানুষকে এইভাবে আহত করতে পারে, হত্যা করতে পারে, কি ভয়ঙ্কর চিত্র, কেঁপে ওঠার মতো। আমি তো দু একবার তাকাইতে পারিনি, অথচ সে আমারই তো ভাই। এই ঘটনাটা আমার কাছে করতে পারতো, আপনারা যে কোনো ক্ষেত্রে করতে পারতো, আমাদের কোনো ছেলে সন্তান, মেয়ে সন্তানের ক্ষেত্রে এটা করতে পারতো। তো এটা তো হয়েছে যে হাজার হাজার ছেলেরা পঙ্গু হয়েছে, যে হাসপাতালে যান সেখানে গিয়ে দেখবেন। তো এই বাংলাদেশ থেকে তো আমাদের শেখা উচিত, এই ঘটনাগুলোতে আমাদের শেখা উচিত যে না, সামনের বাংলাদেশটা যাতে এই ধরনের আর কোনো ক্রাইম না হয়, তার একটা সুন্দর বন্দোবস্ত আমরা করতে চাই। এটার জন্য একটা সার্টেন টাইম আমাদেরকে দিতেই হবে, একটা ভালো সময় আমাদেরকে দিতে হবে। এটাও ঠিক যে এই জন্য আবার সময় ক্ষেপণ করাও যাবে না, কিন্তু 4 মাস, 5 মাস, 6 মাস এটার জন্য নিশ্চয়ই যথেষ্ট সময় নয়, আরও সময় আমাদের লাগবে গিয়ে। এই ক্ষেত্রে যদি আমাদের জাতীয় নেতৃবৃন্দের মধ্যে চিন্তারক্ষ না হয়, পরস্পর যদি সম্মান শ্রদ্ধাবোধ না থাকে, তাহলে কিন্তু আমরা আবার ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই ধরনের আলোচনা, মত বিনিময়, গোলটেবিল বৈঠক আরও হচ্ছে, হবে আলহামদুলিল্লাহ। আমি মনে করি এগুলো থেকেই আমরা জাতির কাছে মেসেজটা দিতে পারব যে আসলে আমরা কথা এবং কাজে সিনসিয়ার। আমরা শুধু মুখে বলবো না, কার্যত আমরা এই সমস্ত বিষয়গুলো করব। আমরা প্রত্যেক ধর্মের, প্রত্যেক মতের সবাইকে নিয়ে আমরা চলতে চাই পরস্পরকে। আমরা এদেশের নাগরিক, এদেশে জন্মগ্রহণ করেছি, সবার অধিকার আছে।
আমরা কেউ বড়, কেউ ছোট, কেউ বেশি কম, বিষয়টি এমন নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেশে দিয়েছেন, আমাদেরকে দিতে পারতেন নেপালে, আমাদেরকে দিতে পারতেন আরও কোনো দেশে। ইচ্ছা করে তো আমরা এখানে কেউ দরখাস্ত করে জন্মগ্রহণ করি নাই, এটা আল্লাহর ব্যবস্থাপনায় কিন্তু এসেছে। কেউ সৌদি আরবে আসবে, কেউ ভারতে আসবে, কিন্তু যেখানে আমরা আসছি, যে দেশে এসেছি, সেই দেশটাই আমার দেশ। এটার প্রতি আমার দায়িত্ব, কর্তব্য সব কিছু আমাকে পালন করতে হবে। এই ধরনের যদি মন মানসিকতা আমরা সবাই রাখতে পারি, আমার ধারণা সমস্যার সমাধান হবে।